सबसे पहले मैं एक ही बात कहना चाहता हूँ, मैं मैं जब उठ जाती हूँ सुबह में इस जगह पे आके बैठती हूँ, यहाँ की हवा, यहाँ की खूबसूरती, यहाँ से जुड़ी हुई यादें मुझे बहुत सी आराम देते हैं। हम सबको ही एक फेवरेट जगह होती है, उस जगह का ही नाम है varanasi.
Har Har Mahadev. Surjoy Creation-এর আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে বেনারসের আমাদের দ্বিতীয় দিন শুরু হচ্ছে বাবা ভোলেনাথের দর্শন দিয়ে। তো আমরা সকাল সকাল বলতে গেলে প্রায় রাতেই স্নান টান করে রেডি হয়েছিলাম, কারণ আমরা আজকে করছিলাম হচ্ছে rudrabhishek. তার জন্য অনলাইনে সমস্ত বুকিং আমরা আগে থেকেই করে রেখেছিলাম। আর স্লটের টাইমটা নেওয়া ছিল পাঁচটা থেকে সাতটা। আমরা চারটের মধ্যেই কিন্তু বিশ্বনাথ দরবারে পৌঁছে গিয়েছিলাম এবং গেট নাম্বারটা ছিল আমাদের গেট নাম্বার চার। এই হলো আমাদের টিকিট এবং এখানে সমস্ত ডিটেলস দেওয়া থাকবে। তোমরা অনলাইনে বিশ্বনাথ ইয়েতে পেজে গিয়ে, কাশী বিশ্বনাথের পেজে গিয়ে তোমরা কিন্তু দেখতে পারো সবটা। kashivishwanath মন্দির শিবকে উৎসর্গ করা একটি হিন্দু মন্দির। এটি ভারতের উত্তরপ্রদেশের varanasi তে বিশ্বনাথ গলিতে অবস্থিত। মন্দিরটি একটি হিন্দু তীর্থস্থান এবং বারোটি জ্যোতির্লিঙ্গের একটি। প্রধান দেবতা বিশ্বনাথ এবং বিশ্বেশ্বর নামে পরিচিত, যার অর্থ মহাবিশ্বের প্রভু। এই kashivishwanath মন্দিরটি গঙ্গা নদীর পশ্চিম তীরে অবস্থিত। বেশ কয়েকটি ঐতিহাসিক বর্ণনা অনুসারে মুঘল সম্রাট ঔরঙ্গজেব ষোলোশো উনসত্তর সালে হিন্দু মন্দিরটি ভেঙে ফেলার নির্দেশ দিয়েছিলেন। পরবর্তীকালে ষোলোশো আটাত্তর সালে জ্ঞানবাপী মসজিদটি তার জায়গায় নির্মিত হয়েছিল, কিন্তু হিন্দু তীর্থযাত্রীরা মন্দিরের অবশিষ্টাংশগুলি দেখতে যেতেন। বর্তমান মন্দিরের কাঠামোটি সতেরোশো আশি সালে ইন্দোরের মারাঠা শাসক অহল্যাবাই হোলকার দ্বারা সংলগ্ন স্থানে নির্মিত হয়েছিল। দু হাজার একুশ সালে মন্দির কমপ্লেক্সের একটা বড় পুনর্নির্মাণ সম্পন্ন হয়েছিল এবং মন্দিরের সাথে গঙ্গা নদীর সংযোগকারী kashivishwanath ধাম করিডোর প্রধানমন্ত্রী মোদির দ্বারা উদ্বোধন করা হয়েছিল, যার ফলে দর্শনার্থীদের সংখ্যা বহুগুণ বেড়েছে এবং প্রতি সালে এর সংখ্যা প্রায় পঁয়তাল্লিশ হাজার তীর্থযাত্রীর মতো। মন্দির কমপ্লেক্সটি নদীর কাছে বিশ্বনাথ গলি নামে একটি ছোট গলিতে অবস্থিত কয়েকটি ছোট মন্দিরের নিয়ে গঠিত। মন্দিরের প্রধান দেবতার লিঙ্গটি ষাট সেন্টিমিটার অর্থাৎ চব্বিশ ইঞ্চি লম্বা এবং নাইনটি সেন্টিমিটার অর্থাৎ পঁয়ত্রিশ ইঞ্চি পরিধি বিশিষ্ট একটি রূপোর বেদিতে রাখা রয়েছে। মূল মন্দিরটি একটি চতুর্ভুজ এবং চারপাশে অন্যান্য দেবতার মন্দির রয়েছে। কমপ্লেক্সে কালভৈরব, কার্তিকেয়, অভিমুক্তেশ্বর, বিষ্ণু, গণেশ, শিব, শনি এবং পার্বতীর জন্য ছোট ছোট মন্দির রয়েছে। এরপর আমরা সেখান থেকে একটা টোটো ধরে চলে আসি আসি ঘাটে। সেখান থেকে আমাদের নৌকা বিহার আজকে শুরু হবে এবং আমরা পুরো নমঘাট অবধি যাব। তো তার আগে একটু সকালে ব্রেকফাস্ট আর একটু চা খেয়ে নিয়েছিলাম। চলো যাওয়া যাক। বেনারসে মোট চুরাশিটি ঘাটের মধ্যে যেসব অন্যতম ঘাটগুলি আছে সেগুলি হলো সম্পদ ঘাট, দশাশ্বমেধ ঘাট, মন মন্দির ঘাট, ললিতা ঘাট, মণিকর্ণিকা ঘাট, সিন্ধিয়া ঘাট, কেদার ঘাট, চৌকি ঘাট, চৌসাথী ঘাট, পঞ্চগঙ্গা ঘাট, আদি কেশব ঘাট। varanasi নামক শব্দটি কিন্তু দুটো নদীর নাম থেকেই এসছে। একটি বরুণা, যেটি varanasi তে এখনো প্রবাহমান, আরেকটি ওসি অর্থাৎ আশি ঘাটের কাছে প্রবাহিত একটি ছোট্ট নদী। নভেম্বর ডিসেম্বর মাসে কার্তিক পূর্ণিমায় দেব দীপাবলির আগের দিন উত্তরপ্রদেশের পর্যটন বিভাগ গঙ্গা মহোৎসবের আয়োজন করে। কার্তিক পূজার দিন varanasi তে দেব দীপাবলি বা গঙ্গা উৎসব পালিত হয়। এই দিন গঙ্গাকে বিশেষভাবে আরতি করা হয়। তীর্থযাত্রীরা নৌকা থেকে বা ঘাটে থেকে সেই আরতি দেখেন। চলুন কিছু শুনে নিই কিছু ঘাটের কথা। প্রথমেই আসি আসি ঘাট সম্বন্ধে। এই ঘাটটি যেটি গঙ্গার সঙ্গমস্থল শুষ্ক নদী আসির সাথে অবস্থিত ছিল, তাই শহরের ঐতিহ্যবাহী দক্ষিণ সীমানাকে চিহ্নিত করে। এই ঘাটটি খুব জনপ্রিয় কারণ এই ঘাট এটি খুব কম ঘাটগুলির মধ্যে একটি যা প্রশস্ত রাস্তা দিয়ে শহরের সাথে যুক্ত। এটি benaras হিন্দু বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে কাছের প্রধান ঘাটও। আসি নদীর নাম থেকেই এই ঘাটের নাম আসি ঘাট। এখানে কিন্তু সকালের আরতি হয় এবং সেটি খুব সুন্দরভাবে হয়। এরপর আসি সবার প্রিয় দশাশ্বমেধ ঘাট, যেটি ঘাটটির সাথে জড়িত দুটি হিন্দু কিংবদন্তি রয়েছে। একটি অনুসারে ব্রহ্মা শিবকে স্বাগত জানিয়েতে এটি তৈরি করেছিল এবং অন্যটি ব্রহ্মা দশটি অশ্বমেধ যজ্ঞ দশা অশ্বমেধ যজ্ঞ করেছিল, তাই এই ঘাটের নাম দশাশ্বমেধ ঘাট। এই ঘাটে প্রতি সন্ধ্যায় কিন্তু আরতি হয় এবং মঙ্গলবার ও ধর্মীয় উৎসবে বিশেষ করে আরতি অনুষ্ঠিত হয়। গঙ্গা আরতি সূর্যাস্তের পরেই শুরু হয়, প্রায় পঁয়তাল্লিশ মিনিট স্থায়ী হয়। গ্রীষ্মকালে এটা রাত্রি সাতটায় হয় এবং শীতকালে প্রায় ছটা থেকে শুরু হয়। হিন্দু ধর্ম মতে কোনো মানুষ এক জীবনের কর্মের ফল অনুযায়ী অন্য জীবনে প্রবেশ দ্বার হিসাবে মৃত্যুকেই বিবেচনা করে। হিন্দু ধর্মাবলীদের বিশ্বাস মণিকর্ণিকা ঘাট শ্মশানে মৃতদেহ দাহ করা হলে মৃতের আত্মা মোক্ষ অর্জন করতে পারে এবং পূর্ণজন্মের চক্রে হতে মুক্তি লাভ করে। এই কারণে এই ঘাটটি প্রবীণ হিন্দু ধর্মাবলীদের জন্য একটি বিশেষ তীর্থস্থান হিসাবে পরিচিত। এইভাবে কিন্তু হরিশ্চন্দ্র ঘাটেও ঠিক এক। এরপর আসি ললিতা ঘাট সম্বন্ধে। নেপালের প্রয়াত রাজা varanasi র উত্তরাঞ্চলে এই ঘাটটি নির্মাণ করেছিলেন।
মন্দিরটিতে পশুপতেশ্বরের একটি মূর্তি রয়েছে, যা ভগবান শিবের একটি প্রকাশ। শহর কাশীতে গঙ্গার ধারের চুরাশিটি ঘাটের তালিকায় একটি নতুন সংযোজন হচ্ছে নমোঘাট। সতেরোই ডিসেম্বর পিএম নরেন্দ্র মোদী দ্বারা নমোঘাট কাশীতে তিনটি হেলিপ্যাডের উদ্বোধন এর একটি সুবিধাজনক হেলিকপ্টার পরিষেবার পথ প্রশস্ত করেছে। এই ঘাটটি ভারতের বৃহত্তম ঘাট হিসেবেই দাঁড়িয়েছে তা নয়, বিশ্বের সবচেয়ে বড় ঘাটগুলির মধ্যে নিজেকে স্থান নিয়েছে। এরপরে আসি পঞ্চাগঙ্গ ঘাট বা বিন্দু মাধব ঘাট। ভারতের varanasi তে অবস্থিত এটিও একটি বিখ্যাত ঘাট। এটিতে গঙ্গা নদীর তীরে অবস্থিত এবং পাঁচটি পবিত্র নদীর নামের নামকরণ অনুসারে এটির নাম হয়েছে পঞ্চগঙ্গা ঘাট। এবং এখানে পাঁচটি নদী অর্থাৎ গঙ্গা, সরস্বতী, ধুপ্পা পাপা, যমুনা এবং কিরানা সঙ্গম করেছে। এরপরে আসি দ্বারভাঙা ঘাট। দ্বারভাঙা ঘাটটি তৈরি করেছিল দ্বারভাঙার মহারাজা। আর তুলসীদাস যে ঘাটে বসে রামচরিতমানস রচনা করেছিলেন তার নাম হলো তুলসী ঘাট। varanasi র সিন্ধিয়া ঘাট ঘাসিটোলা কলোনিতে অবস্থিত মণিকর্ণিকা ঘাটের কাছে। হেলে পড়া শিব মন্দির ডুবে যাওয়ায় এটি মানুষের স্মৃতিতে আছে। এই ঘাটটি আঠেরোশো তিরিশ খ্রিস্টাব্দে নির্মিত হয়েছিল। এই হেলে পড়া পড়ে যাওয়া শিব মন্দিরটি রত্নেশ্বর মহাদেব নামে পরিচিত। এই মন্দিরটি বছরে ছ মাস জলের তলায় থাকে এবং ছ মাস এই মন্দিরটি জল থেকে ওপরে থাকে, তাই ছয় মাসই এই মন্দিরে পুজো হয়। এরপর আমরা এই নৌকায় বসে বেশ কিছু ছবি এবং ভিডিও শুট করেছিলাম, সেগুলো আমাদের ইনস্টাগ্রাম পেজে আছে। আর এইখানে আমরা এই সার্বিয়া থেকে আসা এই পাখিগুলোকে ওই একটু ভুজিয়া খাওয়াচ্ছিলাম এবং খাওয়ালে না ওরা এরকম সামনে আসে আর ভীষণ সুন্দর লাগে জিনিসটা দেখতে। আমি বৃন্দাবনেও যখন যমুনা বিহার করেছিলাম তখন ওইখানেও সেম ভাবেই এরম পাখিরা আসতো, যদিও ওখানে আমি কোনো খাবার দিইনি, বাট এখানে কিন্তু আমরা খাবার দিয়েছিলাম। আর এই হলো আমাদের হোটেল আলকা। তো আমরা এখানেই নেমে গিয়েছিলাম কারণ আমরা বেকার আর অন্য জায়গায় যাইনি। তো এইখানে তোমরা দেখতেই পাচ্ছ হোটেলে, আর হোটেলের ভিডিও কিন্তু আগের দিন আমার ছেড়ে মানে আপলোড হয়ে গেছে, তো তোমরা অবশ্যই দেখে নিও, আর আমি লিঙ্কটাও প্রোভাইড করে দেবো এখানে। তো আমরা কিন্তু আবার ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি, কারণ এখন আমরা আবার বেরোবো sarnath এর জন্য। তো sarnath এর জন্য আমাদের গোধুলিয়া চক পর্যন্ত তো হেঁটে যেতেই হবে। ওখান থেকে আমাদের টোটো আগে থেকে আমরা সরি অটো আগে থেকে আমরা বলে রেখেছিলাম, যার সাথে আমরা প্রথম দিন ট্যুর করেছিলাম। আর প্রথম দিনের ভিডিওটা যদি না দেখে থাকো তাহলে কিন্তু এখন অবশ্যই দেখে নাও। তো ফার্স্টে আমরা রামগড় ফোর্ট গিয়েছিলাম। রামগড় ফোর্টে শুধু স্মৃতিটুকুই রয়ে গেছে, সেরকম কিছু নেই, আমরা বিশেষ মতো আর ঘুরে দেখিনি, জাস্ট ওই সামনে থেকে যেটুকু দেখা যায়, কারণ মিউজিয়ামের ওখানে প্রচুর লাইন ছিল। আর এই সময় মনে হয় ওখানকার সব বাচ্চাদেরই স্কুল ছুটি থাকে বা স্কুল থেকেই হয়তো কেউ নিয়ে আসে, যার জন্য এখানে স্কুল স্টুডেন্টদের এই সময় প্রচুর ভিড় ছিল। sarnath বলো বা এই রামগড় ফোর্ট বলো, সব জায়গাতেই। তো এখান থেকে আমরা sarnath এর উদ্দেশ্যে চলে যাই। sarnath হলো এমন একটি স্থান যা varanasi থেকে দশ কিলোমিটার উত্তর পূর্বে ভারতের উত্তরপ্রদেশে গঙ্গা এবং বরুণা নদীর সঙ্গমস্থলের কাছে অবস্থিত। বৌদ্ধ ঐতিহ্য অনুসারে sarnath, যেখানে আনুমানিক পাঁচশো আঠাশ খ্রিস্টপূর্বাব্দে পঁয়ত্রিশ বছর বয়সে গৌতম বুদ্ধ বৌদ্ধ বোধগয়াতে জ্ঞান অর্জনের পর তার প্রথম ধর্ম উপদেশ শিক্ষা দিয়েছিলেন। এটিতে ঐতিহ্যগতভাবে সেই স্থান হিসাবেও বিবেচনা করা হয় যেখানে তার প্রথম পাঁচ শিষ্যের জ্ঞানার্জনের ফলে বৌদ্ধ সংঘ প্রথম অস্তিত্ব লাভ করে। মহাপরিনিবান্না সূত্র অনুসারে বুদ্ধ sarnathকে চারটি তীর্থস্থানের একটি হিসাবে উল্লেখ করেছেন, যেটি তার ভক্ত অনুসারীদের দর্শন করা উচিত এবং শ্রদ্ধার অনুভূতির সাথে দেখা উচিত। অন্য তিনটি স্থান হল লুম্বিনী, যা বুদ্ধের ঐতিহ্যবাহী জন্মস্থান। দ্বিতীয়টি হল বোধগয়া, যেখানে বৌদ্ধরা বলে বুদ্ধ জ্ঞান অর্জন করেছিল, এবং তিন নম্বরটি হল কুশীনগর, যেখানে বৌদ্ধরা বলে বুদ্ধ পরিনির্বাণ লাভ করেছিল। sarnath এর সাথে ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৌদ্ধ মহাবিহারগুলি ছিল বিক্রমশিলা, ঔদন্তপুরী এবং নালন্দা। শিক্ষার এই চারটি কেন্দ্রেই দ্বাদশ শতাব্দী জুড়ে উন্নতি লাভ করতে থাকে। সম্ভবত পাল এবং গোহদাবালা শাসকদের দ্বারা প্রদর্শিত সুরক্ষিত সমর্থন এবং সহনশীলতার কারণে। sarnath এর মতো প্রাচীন স্থানগুলি ব্যাপক প্রত্নতাত্ত্বিক অধ্যয়ন এবং পুনরুদ্ধার করা হয়েছে। ফলস্বরূপ sarnath বৌদ্ধ ও জৈন উভয়ের জন্যই তীর্থস্থান হিসাবে পরিচিত। আজকের আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। চললাম আজকে, টাটা, দেখা হবে পরের ভিডিওতে।